নিয়ম পাল্টে গেল NET ও Ph.D. করার। এখন থেকে ফোর ইয়ার্সের graduation কমপ্লিট করার পরও কোনো স্টুডেন্ট NET বা NET অর্থাৎ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট এবং Ph.D. অর্থাৎ ডক্টর অফ ফিলোসফি, যাকে one of the highest degree বলা হয় তাকে, সেটা করার করতে পারবে বা করার সুযোগ থাকবে। তবে এক্ষেত্রে তাদেরকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্কোর করতে হবে after four years of degree program। এবং এখানে দুটো বিষয় লক্ষণীয়। একটা হচ্ছে, প্রথমে কোনো স্টুডেন্টকে NET ক্লিয়ার করতে হবে এবং পরবর্তী সময় সেই নেটের যে সেভেন্টি পার্সেন্ট মার্কস, NET স্কোরের সেভেন্টি পার্সেন্ট মার্কস এবং ইন্টারভিউ থার্টি পার্সেন্ট মার্কসকে মিলিয়ে তাকে Ph.D. করার বা Ph.D. করার জন্য সে এলিজিবল হতে পারে। তবে আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে যে student NET with J R F qualified, তারা শুধুমাত্র Ph.D. ইন্টারভিউতে বসে Ph.D. করার সুযোগ পাবে। এক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে যারা graduation করার পর NET কোয়ালিফাই করবে, তারা কিন্তু Ph.D. র জন্য এলিজিবিলিটি পাবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য নয়। এবং এই নিয়ম চালু হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ।